আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি টেপ টেনিসের পাইকারি মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টেপ টেনিসের কালেকশন আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনারা তো পাইকারি দিয়ে থাকেন টেপ টেনিস bat, ঠিক আছে।
জি।
সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন মনে করেন 500 টাকা থেকে দেখাবো ভাই আজকে।
আচ্ছা, 500 টাকাও bat পাওয়া যাবে।
জি।
আচ্ছা, মিনিমাম কতটা নিতে হবে?
3 পিস ভাই।
3 পিস হলে পাইকারি করে দিবেন।
জি।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, তিনতলায়, দোকান নং 3053।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক টেপ টেনিস bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
সিএ ক্রাউন ভাই।
সিএ ক্রাউন না?
জি।
ওকে,
দেখেন ভাই ব্যাটটা।
CA crown bat, ঠিক আছে।
জি।
কত এটা?
500 টাকা ভাই।
মাত্র?
জি ভাই।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে ভাই 700 টাকা।
ওকে, কি এটা?
এটা হচ্ছে মনে করেন ব্লাস্টার 700, 700 মনে করেন। এটার ভিতরে বিভিন্ন নাম আছে ভাই।
আচ্ছা, বিভিন্ন নামের হবে।
জি। এটা শুধু হোলসেল।
এটা কত বললেন?
এটা হচ্ছে 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা, মিনিমাম 3 পিস না?
জি, 3 পিস ভাই।
ঠিক আছে, তারপর?
তারপর হচ্ছে যে 750 টাকা ভাই।
ঠিক আছে, মানে একদম ঠিক আছে, একদম কম দামের ভিতরে পেয়ে যাচ্ছে না?
750 টাকায় ভাই হাফ বেত পাচ্ছেন। জি ভাই, হাফ বেত পাচ্ছেন 750 টাকা।
এটা হচ্ছে হাফ ব্যাটের ভিতরে।
জি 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 ভাই, এটার ভিতরে বিভিন্ন নাম হবে
ওকে, 750। এগুলো কি বিভিন্ন নামের হয় নাকি একটাই নামের? ঠিক আছে,
ভাই। তারপরে দেখাবো 400 টাকা কিলার ভাই।
ওকে, এটা হচ্ছে কিলার।
এটাও বিভিন্ন নাম পাবেন। জি, শেপটা দেখেন।
কিলার তো অনেক চাহিদা না?
জি জি ভাই, কিলার অনেক চাহিদা। কাঠের ডান্ডা ভাই, এটা আবার কাঠের হবে।
ওকে, এটা কাঠের ডাঙ্গা না?
জি, সর্বনিম্ন 3 পিস নিতে হবে ভাই, 800 টাকা।
800।
জি।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে যায় CA 1000, 750 টাকা ভাই।
CA 1000। ওকে, ঠিক আছে, এটা অনেক চওড়া না?
জি, অ্যাটলাস কোম্পানি ভাই।
ওকে, অ্যাটলাসের কত বললেন?
জি, 750, 750 ভাই।
মাত্র?
জি ভাই, পুরো 5 ইঞ্চি আছে ভাই।
ঠিক আছে, 750।
জি ভাই, 3 পিস নিতে হবে।
ওকে, তারপর?
তারপর দেখাতে যাচ্ছি হচ্ছে ভাই বেতের ডান্ডা বিগো।
ওকে, এটা হচ্ছে ভিগো।
জি ভাই, এগুলো সম্পূর্ণ ক্যান ভাই।
ঠিক আছে, শেপটাও মোটা আছে না? এটা হচ্ছে ক্যান হ্যান্ডেলের ভিতরে।
জি জি জি, এই যে ভাই এর শেপ।
ঠিক আছে, এটা শেপটা একটু দেখি। ঠিক আছে, শেপটা অনেক মোটা না?
জি জি ভাই, এটার অনেক মোটা।
ওকে,
এটার দাম রাখছি হচ্ছে যে 1050 টাকা ভাই।
1050 পাইকারি।
জি, 1050। জি জি, 3 পিস নিতে হবে ভাই। তারপরে দেখাবো হচ্ছে যে ব্লাস্টার 1200।
ঠিক আছে, এমএস এর।
জি, এমএচ এর।
ওকে, এমএস এর কত? ব্লাস্ট 1200।
জি, এটার রেট রাখছি হচ্ছে যে 1100 টাকা ভাই।
ওকে, 1100।
জি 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 ভাই, এগুলো 950 গ্রাম হবে সব।
এগুলো হালকা হবে তো? মাত্র?
জি।
ঠিক আছে,
তারপরে হচ্ছে ভাই 8000।
একটু কাছে আসেন, বস্তার কার্টুনের শেষ নাই ভাই মালের।
ঠিক আছে, এগুলো স্টকের অভাব নাই। হ্যাঁ, ওকে, ঠিক আছে, এটা কিন্তু মিড বাজেটের ভিতরে বেস্ট একদম।
জি জি ভাই, হিউজ পরিমাণ আছে ভাই। জি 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 জি
ঠিক আছে, ভীষণ 8000 না?
জি জি।
টোটাও কিন্তু অনেক মোটা। ঠিক আছে, কত এটা?
মনে করেন এটা হচ্ছে রাখতাছি হচ্ছে যে 1090 টাকা।
1090।
জি, শুধু জি আপনার ব্লগ দেখে যারা আসবে ভাই
আসলেই তো। ঠিক আছে, ঠিক আছে, মাত্র 1090, মিনিমাম 3 পিস নিতে হবে।
3 পিস নিতে হবে। তারপরে সুপার স্টক ভাই, মনে করেন এগুলা তো ভাই চাহিদার কোনো শেষ নাই ভাই, ভাইরাল।
ঠিক আছে। এইটা হচ্ছে একদম ভাইরাল bat. হ্যাঁ, ঠিক আছে, শেপটা দেখেন অনেক মোটা কিন্তু। হ্যাঁ,
জি, ট্রোটাও ভাই অনেক মোটা।
অনেক মোটা। ওকে,
এটা রেট রাখছি হচ্ছে যে 1190 টাকা ভাই।
1190।
জি
ঠিক আছে, মানে এইগুলো দিয়ে তো ভালো একটা বিজনেস করতে পারবে।
জি ভাই।
ঠিক আছে।
তারপরে দেখাতে হচ্ছে যাচ্ছে যে রানমেকার ভাই।
রান মেকার ভাই, ঠিক আছে, এত মোটা।
জি ভাই, এটা শেপটা দেখেন। জি ভাই, আর এটা মনে করেন সম্পূর্ণ লাল ভাই।
আচ্ছা ঠিক আছে, লাল কাঠের। হ্যাঁ, ওকে, অনেক মোটা শেপের কিন্তু।
জি, এটা রেট রাখ, জি এটা রেট রাখছে হচ্ছে যে মনে করেন 1290 টাকা ভাই।
1290, রান মেকার না?
জি জি।
ওকে,
তারপরে হচ্ছে ভাই মনে করেন যে এইচএস এরই 9000 ভাই।
9000।
জি,
ঠিক আছে।
এটা ভাই bat টা দেখেন পুরো মনে করেন 4.8 আছে,
ঠিক আছে, আর পাওয়ার লাইনও বোঝা যাচ্ছে।
পাওয়ার লাইন আছে ভাই।
ওকে,
মনে করেন এটা রেট রাখছে হচ্ছে যে 1150 ভাই।
1150।
জি।
আচ্ছা।
তারপরে হচ্ছে যে ভাই মনে করেন যে এমএচ এর কিং, শেপটা দেখান, নতুন আসছে এমএচ এর কিং।
ওকে, এমএস এর কিং। ঠিক আছে, নতুন এটা।
জি ভাই, অস্থির ভাই।
ওকে, শেপটা তো অস্থির করছে।
এবার bat মনে করেন নিজ হাতে বানানো bat ভাই মনে করেন।
হুম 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 ঠিক আছে, লাইট 1300।
এটা রেট রাখছে হচ্ছে ভাই 1300 টাকা। জি ভাই, 3 পিস নিতে হবে ভাই সর্বনিম্ন।
ওকে। হুম হুম হুম
তারপরে হচ্ছে ভাই জালমি
ওকে
1280 টাকা ভাই।
ওকে।
দেখেন আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য শুধু 1280 টাকা।
হুম হুম 1280 টাকা, এইচএস এর জালমি।
জি, এজেসের জালমি।
হ্যাঁ, ওকে।
তারপরে হচ্ছে ভাই 99, এক সময় মনে করেন হিউজ পরিমাণ চলছে
হুম হুম ঠিক আছে, এইচএসএন না?
এইচএস এর 99, X99।
X99। ঠিক আছে, কত এটা?
এটা রেট রাখছি হচ্ছে যে 1450 টাকা ভাই, সর্বনিম্ন 3 পিস নিতে হবে ভাই।
1450। ওকে।
তারপরে ভাই আছে টপ 10,
হুম হুম টপ 10 না?
পুরো ডিউস শেপ ভাই।
ঠিক আছে, মানে পিছন সাইড একদম ভরাট। হ্যাঁ, ঠিক আছে।
জি
ওয়েট কিরকম?
ভাই, ওয়েট হচ্ছে মনে করেন 900 থেকে 950, 980।
ওকে, ঠিক আছে, এরকমই হবে। তা এটা কত?
জি, এটা রেট রাখছে হচ্ছে যে 1550 টাকা।
1550।
জি।
ঠিক আছে।
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই ফাইটার,
হুম হুম ফাইটার না?
Century fighter.
Century fighter. Okay, কত এটা?
এটা রেট রাখছি হচ্ছে 1280 টাকা।
1280।
জি ভাই, এটা শেপটা দেখেন।
হুম হুম, কার্ভ আছে অনেক।
জি জি। তারপরে হচ্ছে ভাই মিলামিল জালমি ভাই, বিভিন্ন নামের জালমি হবে, এটার ভিতরে জালমি লেখা আছে, মনে করেন বিভিন্ন নাম।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এটা কার্ভ আছে অনেক কিন্তু,
জি, অনেক কার, পুরা কাস্টমাইজ ভাই।
Customise bat.
জি, এটা হচ্ছে 1280 টাকা ভাই, সর্বনিম্ন 3 পিস ভাই।
ওকে, কত এটা? 1280। ওকে,
তারপরে হচ্ছে ভাই সেঞ্চুরি 8000। জি ভাই, জি জি, একবারে নিউ।
সেঞ্চুরি 8000, মানে নতুন একদম।
শেপটা দেখেন, আগে থেকে অনেক ভালো করছে bat, স্টক অনেক।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, ঠিক আছে, স্টিকারটাও সুন্দর করছে।
জি জি, স্টিকারটাও জোস।
ওকে ঠিক আছে,
এটা রাখছি হচ্ছে শুধু 1100 টাকা ভাই।
1100।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই SF MRF নামে একটা কিছু মাল আছে আমাদের নতুন।
হুম হুম, ওকে।
এটার রেটটাও ভাই কম আছে, কাঠটাও অনেক লাল, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল ভাই।
হুম, ব্যাটারি হ্যান্ডেল দেখি একটু।
জি,
ওকে,
শেপটা দেখেন, সম্পূর্ণ কাঠ।
হুম হুম, কার্বনিক।
জি জি জি, কাঠটা অনেক লাল আছে।
ঠিক আছে, ঠিক আছে। কত এটা?
এটার রেট রাখছি হচ্ছে ভাই 1320 টাকা।
1320।
জি, MRF SF, এটার ভিতরে দুইটা নাম হবে ভাই।
MRF।
তারপরে ভাই সি এর কিছু দেখাই,
হুম
সি এ 3000 আছে,
ওকে।
12টা নাই আপাতত স্টকে, 3 আছে।
হুম,
3 রেট রাখছি হচ্ছে 1050 টাকা ভাই, 1050।
আচ্ছা, 1050 না?
জি ভাই, শেপটা দেখেন অনেক কার।
হুম, কার্বনিক
তারপরে দেখাতে যাচ্ছি হচ্ছে ভাই C 8000 ভাই, শেপটা দেখেন পুরো 10,000-এর মতন।
8000 না?
জি ভাই, অ্যাটলাস কোম্পানির রেট।
হুম, ঠিক আছে, এটা কিন্তু 12,000 এর মতনই।
জি জি ভাই,
ঠিক আছে,
এটা রেট রাখছি হচ্ছে যে 1250 টাকা ভাই।
1250।
জি ভাই, সর্বনিম্ন 3 পিস নিতে হবে ভাই। তারপরে দেখাতে যাচ্ছি হচ্ছে ভাই 12,000
ঠিক আছে।
কালার ভাই।
এটা হচ্ছে 12,000 না?
জি, শেপটা দেখেন।
ওকে। অনেক ভালো শেপ কিন্তু, মোটা আছে অনেক।
জি, ওয়াটারপ্রুফ ভাই।
এটা ওয়াটারপ্রুফ।
জি
ওকে, এটার কাঠ কালারটা হবে না?
না ভাই, কাঠ কালারটা আপাতত স্টকে নাই, এখন যা হবে সব কালার।
ঠিক আছে, এটা কত?
1650 টাকা ভাই।
1650।
জি ভাই। তারপরে হচ্ছে যে নাগিনের কিছু কম দামের ভিতরে চাইলে এগুলো আছে ভাই।
হুম, আচ্ছা, এটা কি নামের?
এটা মার্কো নামের ভাই।
মারখোর না? ওকে, ব্যাগটা অনেক সুন্দর।
জি, কাঠটাও অনেক।
ঠিক আছে, এটা একটু মানে লম্বা হবে না ব্যাগটা, মানে যারা লম্বা আছে তাদের জন্য।
জি জি, একটু লম্বা মানুষদের জন্যই। জি, এটা রেট রাখছে হচ্ছে 1600 টাকা ভাই।
ঠিক আছে, এটা কত? 1600।
জি, তারপরে ভাই হচ্ছে 10,000 অ্যাটলাস কোম্পানির।
ওকে ওকে, অনেক পপুলার bat।
জি ভাই, শুধু শেপটা দেখেন।
হ্যাঁ, ওকে, অনেক মোটা কিন্তু।
জি জি, অ্যাটলাসের মাল তো অনেক শেপ সুন্দর, লাইট ওয়েট, মনে করেন কাস্টমারদের জন্য বেস্ট।
আর চওড়া অনেক,
পুরো 5 ইঞ্চি আছে ভাই।
5 ইঞ্চি না?
জি ভাই, পাওয়ার লাইন দেখা দেখা নেবেন ভাই, সমস্যা নেই।
হুম হুম, ওকে, একদম ক্লিয়ার।
জি জি জি, অ্যাটলাস ভাই, অ্যাটলাস, অরিজিনাল অ্যাটলাস।
এটা কিন্তু অ্যাটলাসের। ঠিক আছে,
এটা রেট রাখছি হচ্ছে যে 1580 টাকা ভাই।
1580 টাকা।
জি জি, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা গুলিস্তান চ্যালেঞ্জ ভাই এটার জন্য।
এটা তো মার্কেট চ্যালেঞ্জ একদম। ঠিক আছে।
জি। তারপর হচ্ছে ভাই জেডি আছে, টিএম আছে, জার্মানি আছে ভাই, বিভিন্ন দাম আছে ভাই। শেপটা দেখেন জাস্ট সম্পূর্ণ কার্ভ ভাই।
ঠিক আছে, ওকে, এত কার্ভ, হ্যাঁ ঠিক আছে।
জি জি, কার্ডটাও দেখেন পুরো লাল।
এটা কোকোনাট না?
জি ভাই, এটা কোকোনাট জেডি।
জেডির কি অরিজিনালটা এটা?
জি ভাই, অরিজিনাল, 100% অরিজিনাল ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইসটা এখানে না বলি, মনে করেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আর কি রেটটা দেওয়া যাবে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটা জানতে পারবেন।
জি ভাই, এটার ভিতরে মনে করেন জার্মানিও হবে।
ওকে, জার্মানিও পেয়ে যাবেন।
জি, টিএমও হবে ভাই।
ওকে, হুম হুম
ভাই কাস্টমাইজ কিন্তু হিউজ পরিমাণ ভাই।
হুম হুম
মনে করেন যে আমরা নিজেরা কাস্টমাইজ করি, কাস্টমাইজ হিউজ পরিমাণ আছে। মনে করেন সর্বনিম্ন রেট দিচ্ছি 1450 টাকা ভাই কাস্টমাইজের।
1450।
জি ভাই, সাথে কেস গ্রিপ পাবেন, 3D sticker পাবেন।
হুম হুম আচ্ছা
জি ভাই, কাস্টমাইজের শেষ নাই ভাই, কোয়ালিটি আছে, তারপরে খালি বাড়বে ভাই। মনে করেন 1450 থেকে শুরু আর কি।
আচ্ছা, ওকে, এটাও 1450।
জি জি, তারপরে মনে করবেন হচ্ছে যে আপনি যদি চান যে আপনি কাস্টমাইজ করে স্টিকার নিয়ে যাবেন, গ্রিপ ছাড়া নেবেন, তাও সম্ভব ভাই।
হুম ওকে,
হিউজ পরিমাণ আছে ভাই।
হুম হুম অনেক কাস্টমাইজ bat আছে, আপনাদের যেটা প্রয়োজন।
জি জি, আমরা নিজেরা কাস্টমাইজ করি, কাস্টমাইজের জন্য কোনো সমস্যা নেই। আপনি যেরকম ওয়েট চাইবেন ওরকম ওয়েটই দেওয়া যাবে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
সর্বনিম্ন 3 পিস ভাই। জি ভাই, সর্বনিম্ন 3 পিস।
ঠিক আছে, ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই,
ঠিক আছে, অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সীমিত কিছু দিলেই হবে ভাই।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, তৃতীয় তলায়, 3 Vai sports, দোকান নাম হচ্ছে 3053।
ওকে, দোকানের নাম হচ্ছে 3 Vai sports না?
জি জি, দোকানের নাম হচ্ছে 3 ভাই।
ঠিক আছে, তারপর ডেসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল 3 ভাই স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।